এবারের পুজোয় নাকি সব লণ্ডভণ্ড, ছত্রভঙ্গ অবস্থা, ব্যাপার কি জানতে তো হবেই। আর পাশাপাশি পুজো নাকি ঠিকভাবে হচ্ছে না, অর্থাৎ অর্ধেক তিথি খুঁজে পাওয়া যাচ্ছে না, ব্যাপারটা কি? এই ভিডিওতে আমি চেষ্টা করব আপনাদের সমস্ত ডাউট ক্লিয়ার করে দেওয়ার। এবার শুরুতেই বলবো প্রত্যেককে স্বাগত চ্যানেলে। আর প্রথমেই শুরু করব যেটা দুর্গাপুজো দু হাজার চব্বিশ দিয়ে। তো দুর্গাপুজো দু হাজার চব্বিশ অনেক কনফিউশন, অনেক কিছুর মাধ্যমেই আপনারা অলরেডি জেনে গেছেন যে তিথিগুলো কেমন যেন ভুলভালভাবে পড়েছে। এবার এটা কেন হলো সবচেয়ে আগে বলি, আমাদের সুপ্রাচীনকাল থেকেই ভারতবর্ষে দু রকমের পঞ্জিকা ব্যবহার করা হয়। এক বিশুদ্ধ সিদ্ধান্ত মতে, আর এক হচ্ছে সূর্য সিদ্ধান্ত মতে। বিশুদ্ধ সিদ্ধান্ত যারা ব্যবহার করেন তারা মোটামুটি বেশিরভাগ আমাদের সারা ভারতবর্ষ জুড়ে বিভিন্ন মঠ মিশন, যেমন বেলুড় মঠ বা অন্যান্য জায়গায়, এবং বিভিন্ন মন্দির যেমন কামাখ্যা মন্দির, তারাপীঠ মন্দির, এরা সবাই কম বেশি আমাদের বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা মেনে পুজো অনুষ্ঠান করেন। আর একটা রয়েছে, সেটা হচ্ছে সূর্য সিদ্ধান্ত মতে। সূর্য সিদ্ধান্ত ধরে গুপ্ত প্রেস, বেণীমাধব শীল বা অন্যান্য পঞ্জিকাকাররা তাদের পঞ্জিকা তৈরি করেন। এবারের মূল সমস্যা যেটা হয়েছে সেটা হচ্ছে যে এই যে সূর্য সিদ্ধান্ত ধরে যে পঞ্জিকা তৈরি হয়েছে সেই পঞ্জিকা নিয়ে পুনরায় বলে রাখি, দুই পঞ্জিকাতেই কিন্তু মায়ের আগমন এবং গমন নিয়ে যে তথ্য দেওয়া রয়েছে সেটা কিন্তু একই। ফলে আপনারা এখানে যেটা জানতে পারবেন সেটা হচ্ছে এবারে মা দুর্গার দোলায় আগমন এবং ঘটকে গমন। এবার এই দোলায় আগমন হলে পরে যেটা ঘরে ঘটে সেটা হচ্ছে মড়ক লাগে। মড়ক অর্থাৎ যেটা গ্রোথ কমে যাওয়া, ফিনান্সিয়াল গেন কম হওয়া, এই ধরনের সমস্যা চলে। এবং এছাড়াও দু হাজার তেইশের একটা উদাহরণ টেনে আমি বলতে পারি যে দু হাজার তেইশে দেবীর ঘটকে আগমন ছিল, ঘটকে গমন ছিল। আমাদের শাস্ত্রে রয়েছে এই দেবী দুর্গার ঘটকে আগমন এবং গমন, অর্থাৎ একই বাহনে যদি আগমন হয় এবং একই বাহনে যদি গমন হয় তাহলে কিন্তু ফল অত্যন্ত অশুভ হয়। এবং এছাড়াও যদি আমরা দেখি যে দেবীর ঘটকে আগমন এবং গমন উভয়েরই ফল কিন্তু ছিল অত্যন্ত অশুভ, এবং এই ঘটকে গমন বা আগমন দুটোরই ফল ছিল ছত্রভঙ্গ। খেয়াল করে দেখুন দু হাজার তেইশের দুর্গাপুজোর থেকে দু হাজার চব্বিশের দুর্গাপুজো পর্যন্ত পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষে, এবার এটার আপনারা তর্ক বিতর্ক থাকতেই পারে, কিন্তু এটা সাধারণভাবে যদি আপনারা বিচার করেন তাহলে দেখবেন খুব বেশি গ্রোথ, ফিনান্সিয়াল গ্রোথ, চাকরি বাকরি হওয়া, মানুষের উন্নতি হওয়া, মানুষ ভালো কিছু করা, এগুলোর কিন্তু খুব একটা ঘটেনি। বিভিন্ন ক্ষেত্রতেই কিন্তু আমাদের পরাজয় হাত এসছে। ফলে এটা একটা বড় ব্যাপার এবং এই ব্যাপারটাকে অবশ্যই আপনাদেরকে বিবেচনার মধ্যে রাখতে হবে।
পাশাপাশি যে বিষয়টা বলবো সেটা হচ্ছে এই যে এবারে দেবীর দোলায় আগমন, ফল মরক, মরকের অর্থাৎ বিভিন্ন জায়গাতে কোথাও অতিবৃষ্টি, কোনো জায়গায় অনাবৃষ্টি, অতিবৃষ্টিতে বন্যা হওয়া, এর পাশাপাশি শস্য কম হয়ে যাওয়া অর্থাৎ শস্যের ঘাটতি এবং সেটা পূরণ করবার জন্য মূল্যবৃদ্ধি, যেটা অলরেডি আপনারা বাজারে গেলে পরেই বুঝতে পারছেন। ফলে দেবী দুর্গার আগমনের অনেক আগে থেকেই কিন্তু এর পূর্বাভাস চলছে, ফলে এই বিষয়টাকে খেয়াল রাখতে হবে। পাশাপাশি ঘটকে গমন অর্থাৎ ফল ছত্রভঙ্গ, অর্থাৎ দেবীর চলে যাওয়ার পরেও কিন্তু এই অচল অবস্থা কাটতে বেশ কিছুটা সময় লাগবে, ফলে এটা কিন্তু আগাম পূর্বাভাস পঞ্জিকা মতে আমি দিতেই পারি। অবশ্যই এটা মেনে দেখবেন, আপনাদের মোটামুটি নাইনটি পার্সেন্ট বিষয়টা কিন্তু মিলছে। এবার যে বিষয়টা নিয়ে বলবো সেটা হচ্ছে যে এই যে দুটো পঞ্জিকা নিয়ে শুরুতে বলেছিলাম, একটা হচ্ছে বিশুদ্ধ সিদ্ধান্তের পঞ্জিকা আর একটা হচ্ছে সূর্য সিদ্ধান্তের পঞ্জিকা। এই দুটো পঞ্জিকা একটা সূর্য সিদ্ধান্ত মতে চলে, একটা বিশুদ্ধ সিদ্ধান্ত মতে চলে। প্রথমেই যেটা বলবো সেটা হচ্ছে বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা মতে আহ, কি ঘটনা ঘটবে এবং আমি বলবো সূর্য সিদ্ধান্ত মতেও কি ঘটনা ঘটবে। এবার যদি প্রথমে আমরা আলোচনা করবো যেটা সবচেয়ে বেশি কন্ট্রোভার্সি হচ্ছে সেটা হচ্ছে সূর্য সিদ্ধান্ত মতে। সূর্য সিদ্ধান্ত মতে বৃহস্পতিবার অর্থাৎ দশই অক্টোবর পড়েছে মহাসপ্তমী, যার পুজো শুরু হবে কিন্তু ভোর পাঁচটা বেজে উনত্রিশ মিনিটে, অর্থাৎ ভোর পাঁচটা বেজে উনত্রিশ মিনিটে সূর্য সিদ্ধান্ত মতে আহ, শুরু হয়ে যাবে বৃহস্পতিবার দিন মহাসপ্তমীর পুজো, এবং সেই সময় ঘটপত্রিকা স্নান তার আগে চলবে, অর্থাৎ প্রায় চারটে থেকে এর পর্বটা শুরু হয়ে যাবে। এরপর শুক্রবার দিন অর্থাৎ এগারোই অক্টোবর থাকছে হচ্ছে মহাঅষ্টমী, যেটার পুজো শুরু হবে ভোর ছটা বেজে আটচল্লিশ মিনিট পর্যন্ত আমাদের অষ্টমী তিথি থাকছে। ফলে এখানেই যত গন্ডগোলটা তৈরি হয়েছে, এটাকে যদিও অনেকে প্রাত বলে, বাট আমি ভোরই বলছি, কারণ পুজোর সময় সবাই রাত থেকে রাত জেগে ঠাকুর দেখে ফিরলে পরে ভোর ছটা আটচল্লিশই বাজবে আর কি। এর মধ্যে অষ্টমী তিথি সমাপন হয়ে যাচ্ছে। তার মধ্যেও খেয়াল রাখতে হবে এর শেষের চব্বিশ মিনিট এবং এর সঙ্গে চব্বিশ মিনিট যোগ করে কিন্তু সন্ধি পুজোর একটা আটচল্লিশ মিনিটের তিথি চলে। ফলে সন্ধি পুজো শুরু হয়ে যাবে সকাল ছটা চব্বিশ মিনিট থেকে সাতটা বারোর মধ্যে ওই দিন অর্থাৎ শুক্রবার মহাষ্টমীর দিনকে সন্ধি পুজো সমাপন করতে হবে। নাম সন্ধি পুজো হচ্ছে ভোরবেলা, ফলে এটা একটা মহাসংকটের অবস্থা। এবং আমি যতদূর এখনো পর্যন্ত খবর পেয়েছি, আমাদের সঙ্গে যারা ঠাকুরমশাইদের জানাশোনা আছে প্রত্যেকেই কিন্তু এই সূর্য সিদ্ধান্ত মেনেই পুজো করবার চিন্তা ভাবনা রেখেছে। এর পরবর্তীতে শুক্রবার দিন পড়েছে মহানবমী, যেটা ভোরবেলা ছটা আটচল্লিশে যেহেতু পড়ে যাচ্ছে আগের দিন অর্থাৎ অষ্টমীতে, এবং পরদিন ভোর পাঁচটা চুয়াল্লিশে ছেড়ে যাচ্ছে। উল্লেখ্য, সকালের সূর্যোদয়ের মাত্র বাইশ মিনিটই থাকছে হচ্ছে মহানবমী তিথি, তারপর কিন্তু দশমী পড়ে যাচ্ছে। ফলে অ্যাকচুয়াল মহানবমী যদি আপনাদেরকে পালন করতে হয় শাস্ত্র মতে, সেটা পড়ে যাচ্ছে কিন্তু আগের দিনকেই, কিন্তু যেহেতু সূর্যোদয় না হলে আমাদের তিথি কাউন্ট করা হয় না, তাই শনিবার দিনকেই মহানবমী তিথি ধরবার নিয়ম। পাশাপাশি এই বাইশ মিনিটের পর থেকেই কিন্তু দশমী তিথি শুরু হয়ে যাবে, ফলে এটাও কিন্তু একটা ব্যাপার। দশমী তিথি আবার এই এগারোই অক্টোবর শুক্রবার দিন ভোরবেলা পাঁচটা পঁয়তাল্লিশ থেকে পরবর্তী দিন অর্থাৎ রবিবার দিন চারটে চোদ্দ পর্যন্ত দশমী তিথি, ফলে শনিবার দিনকে দশমীও পড়েছে। ফলে এই সমস্ত তিথিগুলো গায়ে গায়ে উঠে গেছে এবং একটা জগা খিচুড়ি পরিবেশ। সবচেয়ে বেশি সমস্যা হয়েছে যেটা নিয়ে, সেটা হচ্ছে অষ্টমী নবমী, যেটা চলছে মহাঅষ্টমী এবং নবমী শুক্রবার দিনকে। ফলে এই যে তিথির গায়ে উঠে যাওয়া, এটা কিন্তু খুবই সমস্যার, এবং এটার জন্য বিভিন্ন পঞ্জিকাকাররা বা শাস্ত্রকাররা খুব সমস্যায় পড়েছেন এই বছরের দুর্গাপুজো নিয়ে। ফলে এই বিষয়টাকে অবশ্যই কিন্তু আপনাদেরকে খেয়াল রাখতে হবে। এবার যেটা বলবো সেটা হচ্ছে যে যারা সূর্য সিদ্ধান্ত মতে পুজো অর্চনা করেন, বাড়িতে গুপ্তপ্রেসের পঞ্জিকা, বেণীমাধব শীলের পঞ্জিকা বা অন্যান্য পঞ্জিকা রয়েছে, তারা প্রত্যেকে কিন্তু এই সিস্টেমটাই ফলো করছেন। এবার আসবো বিশুদ্ধ সিদ্ধান্ত মতে, অর্থাৎ যেখানে যেখানে বড় বড় সমস্ত মঠ, মিশন, বেলুড় মঠ, অন্যান্য জায়গায় কিন্তু বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা মতে পুজো হবে, সেখানে কিন্তু খুব একটা সমস্যার বিষয় নেই। এই নিয়মটা মানে এই এইখানের যদি তিথির ডিটেলসটা দেখেন তাহলে দেখবেন অনেকটাই সমস্যা কম। যেমন দশই অক্টোবর বৃহস্পতিবার সপ্তমী পূজা শুরু সেই রকমই ভোর পাঁচটা বেজে তিরিশ মিনিটে, এবং এই দিন প্রায় এগারোটা বেজে একচল্লিশ মিনিট পর্যন্ত থাকবে হচ্ছে সকাল এগারোটা বেজে একচল্লিশ পর্যন্ত থাকবে মহাসপ্তমীর তিথি। পর পরবর্তী দিন অর্থাৎ এগারোই অক্টোবর শুক্রবার অষ্টমীর পুজো শুরু হয়ে যাবে আবারও ভোরবেলা পাঁচটা বেজে তিরিশ মিনিটে। কুমারী পুজো নটা নাগাদ সকালবেলা হবে এবং সন্ধি পুজো হবে সকাল এগারোটা বেজে তেতাল্লিশ মিনিট থেকে বারোটা বেজে একত্রিশ মিনিটের মধ্যে, এবং তারপরেই কিন্তু নবমীর পুজো শুরু হয়ে যাবে। ফলে এইটা হচ্ছে নবমী পড়ছে, অর্থাৎ সকাল বারোই অক্টোবর এই দিন নবমী থাকছে। এগারোই অক্টোবর শুক্রবার বারোটা বেজে এক একত্রিশ মানে বারোটা বেজে একত্রিশ মিনিট থেকে নবমী শুরু হচ্ছে। এটা ভালো, সকালের মোটামুটি ছ সাত ঘন্টা পাওয়া যাচ্ছে অষ্টমীর পুজো করবার জন্য, এবং অষ্টমীর পুজোর পুষ্পাঞ্জলি এবং অন্যান্য কিছু ভালো করে সমাধান করে কুমারী পুজো, অষ্টমীতে যাদের কুমারী পুজো হয় তাদের অষ্টমীর কুমারী পুজো সম্পন্ন করে খুব ভালোভাবে এগারোটা বেজে তেতাল্লিশ মিনিটে শুরু করা যাবে সন্ধি পুজো এবং বারোটা বেজে একত্রিশ মিনিটে সন্ধি পুজো সমাপন হবে। মোটামুটি বারোটা বেজে সাত মিনিটে নবমী পড়ছে, অর্থাৎ শুক্রবার এগারোই অক্টোবর নবমী পড়ছে বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা মতে। এবার পাশাপাশি পরবর্তী দিন অর্থাৎ বারোই অক্টোবর দিনকে নবমীর পুজো শুরু হয়ে যাবে ভোরবেলা পাঁচটা বেজে বত্রিশ মিনিটে। আর নবমীর বিশেষ যে যজ্ঞ বা হোম করবার বিধি রয়েছে সেটা নটা পঁয়তাল্লিশ থেকে হওয়ার নিয়ম। এবং পাশাপাশি এই যে বারোই অক্টোবর বারোটা বেজে তেরো মিনিটে, বারোটা বেজে কোনো জায়গায় এগারো কোনো জায়গায় তেরো, মোটামুটি আমরা যদি বারোটা বেজে এগারো মিনিটে ধরি, এই সময় দশমী তিথি পড়ছে। এবং পরবর্তী দিন অর্থাৎ তেরোই অক্টোবর রবিবার দশমী বিহিত পুজো শুরু হবে ভোর পাঁচটা তেতাল্লিশ থেকে এবং এই দিন দশমী থাকছে দুপুর একটা বেজে পাঁচ মিনিট পর্যন্ত। ফলে পরিষ্কার বোঝা যাচ্ছে দুপুর একটা বেজে পাঁচ মিনিট পর্যন্ত এই যে তিথি বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা মতে, এই পঞ্জিকা ধরে যদি দুর্গাপুজো করা হয় তাহলে কিন্তু কোনো রকমের কনফিউশনের ব্যাপার থাকছে না। আবারও বলছি, সূর্য সিদ্ধান্ত মতে পুজো হলে পরে এই তিথিগুলো পরপর গায়ে গায়ে চলে এসছে, কিন্তু যদি আমরা বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা মতে পুজো করি সেক্ষেত্রে কোনো রকম কোনো কনফিউশনের অবকাশ নেই। তাহলে আমি দুটো চিত্রই আপনাদের সামনে রাখলাম, পাশাপাশি এক্সপ্লেন করলাম যে দেবীর ধোলায় আগমন এবং ঘটকে গমনের ফল কি হবে এবং এর একটা সুদূরপ্রসারী ফলাফল আমরা গত বছর থেকে এবছর পর্যন্ত ভুগছি। তো এই বিষয়গুলো শাস্ত্রের ব্যাপার, আপনারা দুটো রাস্তাই আপনাদের সামনে দেওয়া রইল, আপনাদের পছন্দ, আপনারা কোন তিথি মেনে কিভাবে পুজো করবেন, প্রত্যেকটা পুজো উদ্যোক্তা অলরেডি হয়তো সেটা ডিসাইডও করে ফেলেছেন। অবশ্যই আপনাদের চিন্তা ভাবনা থাকুক। কনফিউশন ক্লিয়ার করবার জন্য এই ভিডিও আশা করি ভালো লেগেছে। কমেন্টে জানাতে ভুলবেন না কেমন লেগেছে, আর কমেন্টে সবাই লিখবেন জয় মা দুর্গা বা শ্রী শ্রী মা দুর্গা সহায়। চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। নমস্কার, জয় মা দুর্গার জয়।